অপচয় বন্ধ, ব্যাপক সংস্কারের মাধ্যমে সদস্যদের বক্তব্যকে প্রাধান্য দেয়া, ঋণের চেয়ে সামনের দিনগুলোতে কারিগরি সহায়তা এবং অভিজ্ঞতা বিনিময়, এই তিনটি বিষয়ে জোর দিয়ে বিশ্বব্যাংক আইএমএফ এর সম্মেলন শেষ হয়েছে। বাংলাদেশের অর্থমন্ত্রী অবশ্য আশা করছেন বিশ্বব্যাংকের ব্যয় সংকোচনের ঘোষণার পরও ঋণ কমবে না। যুক্তরাষ্ট্র থেকে রিজভী নাজের রিপোর্ট।
শুক্র, শনি এবং রোববার 3 দিন ব্যাপী বিশ্বব্যাংক আইএমএফ এর বার্ষিক সম্মেলন। শেষ দিনে নীতি নির্ধারণী বড় কোনো বৈঠক না থাকলেও নারীর ক্ষমতায়ন নিয়ে যে সেমিনার ছিল তাতে বাংলাদেশের নাম উচ্চারিত হয়েছে বারবার। বিশ্বব্যাংকের সভাপতি ডক্টর জিম ইয়ং কিম অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতকে নিজ আসন থেকে উঠে অভিনন্দন জানান। ইউরোপের কয়েকটি দেশের চেয়েও নারীর ক্ষমতায়নে বাংলাদেশ এগিয়ে বলে জানানো হয় আলোচনায়।
Bangladesh is considered one of the most successful countries in gender. We were asked to give our story, you see. The World Bank is now the largest development partner of Bangladesh. In order to play a meaningful, meaningful role in the new Bangladesh, it's a new Bangladesh as far as I'm concerned. And the economy is not that you know. So it's a new economy altogether. New mechanics work here. সুতরাং এইখানে the World Bank has to be meaningful, they have to also go in a big way.
Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আতিউর রহমান মূল বৈঠকের সাথে সাথে সাইডলাইনে একাধিক বৈঠক করেছেন। ভালো সাড়া পেয়েছেন আইএমএফ প্রধান ক্রিস্টিন লাগার্ডের কাছ থেকে।
বিশ্বব্যাংক আসলে বড় আকারে এঙ্গেজ করতে চাচ্ছে এবং ডিসবার্সমেন্ট এবছর বাড়াতে চাচ্ছে। আইএমএফ এরও অ্যাটিটিউড খুব ইতিবাচক দেখলাম আমাদের সাথে। ইসিএ প্রোগ্রাম নিয়ে আমরা যেভাবে এগুচ্ছি সেটাও তারা মোটামুটি খুশি। একটা দুটো বিষয় সবসময় থাকে, সেরকম ছোটখাটো বিষয় আছে, কিন্তু আমরা আশা করছি যে সব মিলে বাংলাদেশ যে পুনর্জাগরণ ঘটছে অর্থনীতিতে, সেটাকে তারা সকলেই ধরে রাখতে চাচ্ছে।
সাইডলাইনে বিশ্বব্যাংক সদর দপ্তরে বিকল্প নির্বাহী পরিচালকের অফিসে সহযোগী সংস্থা মিগা প্রধানের সঙ্গে বৈঠক করেন অর্থমন্ত্রী। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট এবং আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক দুজনই বিশ্ব নেতাদের সামনে তিনটি অপশন দিয়েছেন: প্রবৃদ্ধি নাকি স্থবিরতা, ভঙ্গুরতা নাকি স্থিতিশীলতা, একাকী চলার নীতি নাকি সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান। এর কোন কোনটি বিশ্ব নেতারা গ্রহণ করবেন তার জন্য সময় পরবর্তী সম্মেলন পেরুর রাজধানী লিমায় 2015 সালে। Rizvi Nawaz, Channel I, Washington DC, যুক্তরাষ্ট্র।